গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ। তো আগের দিন আশা করছি তোমরা যারা যারা ভোট দিয়েছো তারা সুস্থভাবে স্বাভাবিকভাবে ভোট দিয়ে এসেছো। তো আমরাও তেরো তারিখে ভোট দিয়েছি। যেহেতু আমার এটা হচ্ছে তিন নাম্বার ভোট, আমি এখানে আসার পরে তিন নাম্বার ভোট দিলাম। তো ভালোই লাগলো, অন্যবারের থেকে এইবার খুবই মানে শান্তভাবে ভোটটা হয়ে গেছে। তো তোমরা যারা যারা ভোট দিয়ে এসেছো আশা করছি যে নিজেদের পছন্দ মতন আর নিজেদের ইচ্ছে মতন ভোট দিয়েছো। আমিও আমার ইচ্ছে মতন, আমরা যে দেশের নাগরিক তো আমাদের এইটা হচ্ছে অধিকার যে আমরা ভোট দেব, আর সেটা তাকেই দেব যাকে আমরা মানে ভালোবাসি, পছন্দ করি বা যাকে আমাদের ঠিক মনে হয়। তো যাই হোক, পুচকুসোনা শুভর জন্য দুধটা প্রথমে গুলিয়ে দিলাম বনভিটা দিয়ে, কিন্তু এই দুধটার মধ্যে কোনো সমস্যা ছিল না। সকালবেলা আমি দুধটা ছেঁকেই দুধটা গরম করেছিলাম, বাট তারপরে খাওয়ার পরে দুজনারই বলছিল পেটে হালকা ব্যথা করছে। এটা কী কারণে আমি বুঝতে পারিনি, যেহেতু দুধ আমি খাইনি ওই জন্য আমি ঠিক বুঝতে পারিনি। তো তারপরে পুচকুসোনাকে তো আমি স্কুলের বাসে চাপিয়ে দিয়ে চলে এসেছি, কিন্তু শুভ যেতে পারেনি। শুভর পেটে খুবই সমস্যা হচ্ছে, কিছুক্ষণ পরপর বাথরুমে যাচ্ছে, আর বারবার বাথরুমে যাবে যখন তখন মানে গাড়ি করে যাওয়ার সময় যদি কোনো প্রবলেম হয় তখনও কোথায় যাবে। আর দ্বিতীয় কথা, ক্লাসের মধ্যে বারবার করে ওয়াশরুম যেতে, বাথরুম গেলে পরে নিজেরও একটু আনকমফর্টেবল লাগে। তো ওই জন্য বললাম যে থাক আজকে তাহলে আর স্কুলে যেতে হবে না, শরীরটা একটু সুস্থ হোক, তো তারপরে আবার কালকের থেকে স্কুলে যেতে। তো ও তো আর আজকে স্কুলে যায়নি, রেডি হয়ে বেরিয়েও আবার বাড়ি চলে এসেছে, বারবার যেহেতু ওর একই সমস্যা হচ্ছিল। তো তারপরে শুভকে আমি একটুখানি খাওয়ার জন্য দিলাম, আগের দিনের ছানা ছিল তো ছানাটাকে দিলাম যে খাক এখন, সকালবেলা আর কিছু খেতে চাইছিল না ভারী খাবার। তো আমি তারপরে আলু পটলের তরকারি আর মুড়ি নিয়ে বসলাম, কারণ কালকে রান্না করেছিলাম শাক, আলু পটলের তরকারি, ভাত, ডাল। তোমাদের দাদাভাই যেহেতু কালকে চলে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো কালকে দুপুরের বেলা আড়াইটার সময় বাড়ির থেকে বেরিয়েছিল, আর রাত্রিবেলার দিকে যেহেতু ট্রেন ছিল তো এখনও পর্যন্ত ট্রেনেই আছে। তো কালকেই নামার কথা, কালকে ভোরবেলার দিকে নামবে হয়তো, রাত্রিবেলা ট্রেন পৌঁছাবে না, কারণ ট্রেন অনেক লেটে পৌঁছাচ্ছে। তো যাই হোক, আমার এই কটা দিনের মধ্যে জোর করে বাড়িতে আটকে রাখা বা যুদ্ধ করে বাড়িতে মানে রেখে আমাকে অনেক কিছু ফেস করতে হয়েছে। তো সেই দিনটা তো আজকে শেষই হয়ে গেল, মানে কালকে যেহেতু চলে গেছে তো আজকের থেকে আবার আমরা আমাদের মতন, সে তার মতন ওখানে যাবে, ডিউটি করবে, থাকবে নিজের মতন করে, যেমনটা ছিল এতদিন তো তেমনই থাকবে। তো আবার আমি সেই আমার সংসারে একা একাই ছেলে মেয়েকে নিয়ে আবার মানে ডেলিকার কাজ করব, ওদেরকে মানে ভালো রাখার চেষ্টা করব, যেটা আমার দায়িত্ব মা হিসেবে, তো সেগুলোই করব। তবে এইটুকু আমি এই কদিনের মধ্যে বুঝে গেছি যে এইখানে যে আমি এসেছি, মানে পশ্চিমবঙ্গে যে এসেছি বা ছেলে মেয়ে নিয়ে যে রয়েছি, এটা পুরোটাই আমার দায়িত্ব। আমি ছাড়া আর কারোর হয়তো দায়িত্ব নয় যে এখানে এসে থাকবে বা এখানে এসে করবে, সেটা আমারই দায়িত্ব। আমি এতদিন কখনো সেটা মনে করিনি, সবসময় ভাবতাম যে যখনই হয়তো আসবে তখন সেও কিছুটা দায়িত্ব নেবে বা দায়িত্ব বুঝবে, কিন্তু এইবার সেটা বুঝিয়ে দিয়ে গেল যে সব দায়িত্বটাই আমার, আর আমাকেই দেখতে হবে ছেলে মেয়েকে। যেহেতু মানে ওয়েস্ট বেঙ্গলে আসার পুরোটাই মানে ইচ্ছে আমার ছিল এখানে এসে থাকা ছেলে মেয়ে নিয়ে, কারণ দেখো জায়গা কিনেছি যখন তখন এখানে তো আসতেই হবে, কতদিন আর পরের জায়গায় পড়ে থাকবো, আর ভাড়া বাড়িতে কতদিনই বা ছেলে মেয়েকে মানুষ করবো, আর কতদিনই ওখানে থাকবো। আজ নয় কাল কোনো না কোনো দিন তো আমাদেরকে চলে আসতেই হবে। তো লকডাউনের সময় সব থেকে বড় ধাক্কা খেয়েছিলাম যে ওখানে যদি রোজগার না থাকে তাহলে কোনো মানুষই থাকতে পারবে না। তো সেই জিনিসটাই বোঝার পরে তো এখানে চলে এসেছি, স্বাভাবিক তখন থেকে এসেই রয়েছি। লাস্ট লকডাউনের কিছুদিন আগের থেকে এসে এখানে রয়েছি, তো তখন থেকে নিয়ে কন্টিনিউ তো স্ট্রাগল করেই যাচ্ছি লাইফে। পুচকুসোনা শুভকে একটা ভালো স্কুলে দিয়েছি, টিউশন পড়তে দিয়েছি, দেখাশোনা করছি, কর্কটের ঘর থেকে নিয়ে ছাদের ঘরে টুকটাক যেমন হয়েছে দেখো আমি মানে করে নেওয়ার চেষ্টা করেছি, যাতে পুচকুসোনা শুভরও ভবিষ্যতে অসুবিধা না হয় আর আমাদেরও কোনো অসুবিধা না হয়। কিন্তু তারপরেও যদি সব কিছু আমাকে একাই ম্যানেজ করতে হয় তাহলে ঠিক আছে, দেখা যাক, ভগবান তো আমার সাথে আছে, তোমরা আমার সাথে আছো, তো কতটা কি পেরে উঠি সেটা সময় আসলেই দেখা যাবে। তো আস্তে আস্তে চেষ্টা করছি আর সবটাই চেষ্টা করে যাব যতদিন পারবো। তো আজকে এই ঘর থেকে পুচকুসোনার পড়ার টেবিলটাকে আমি নতুন ঘরে নিয়ে যাওয়ার জন্য পুরো পয় পরিষ্কার করে তারপরে মেঝে ঘষে পরিষ্কার করে নিলাম। তো শুভকে বললাম একটু হেল্প করে দিতে, তো পুরো টেবিলটাকেও ফিটিং করে দিয়েছে, আমি তো খুলে পরিষ্কার করে দিয়েছিলাম। আর তারপরে ফিটিং করে দিয়ে ও স্নান করে পুচকুসোনাকে আনতে গেছে। যেহেতু আজকে ও যায়নি স্কুলে, তো আমি জলের কাজ করছিলাম আর একটু কাজের চাপটা বেশিও ছিল, তো আমি ওকে বললাম যে তাহলে তুই বুনুকে গিয়ে নিয়ে আয় বাসের থেকে নামিয়ে, আর ততক্ষণে আমি স্নানটা করে পুজোটা সেরে নিই। তো সব জিনিসই মোটামুটি এই ঘরে চলে এসেছে, ডেলিকার যেগুলো আমরা ব্যবহার করি, আর কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো পরে লাগবে আমাদের, তো সেই জিনিসগুলো দু একদিনের মধ্যে আনার চেষ্টা করব। আর বাকি জিনিস যেগুলো কর্কেটের ঘরে আছে তো সেইগুলোকে সব কটাকে সুন্দর করে গুছিয়ে একটা সাইডে ভালো করে রেখে দেবো। তো সেগুলো করতেও দুদিন টাইম লাগবে, কারণ আজকের ওয়েদারটা না খুবই গরম, তোমাদেরকে আর কি বলবো তোমরা সবাই জানো। মানে পাকা ঘরেও আমাদের মানে সেই গরম ভাবটা যাচ্ছে না, মানে কর্কেটের ঘরে তো তো প্রচণ্ড গরম, সেখানে আমি রান্না বান্না করেছি যখন খুবই কষ্ট হয়েছে। আর তারপরে যখন স্নান করে ঘরে এসেছি তখনও কিন্তু এই ঘরটাতেও বেশ ভালোই গরম। তো আমাদের জানলাতে তো এখনও পর্যন্ত পর্দা লাগানো হয়নি, তো তোমরা তো দেখেছোই। তো প্রচণ্ড আলো আসছে, একবারে বাইরের আলোটা ডাইরেক্ট ঘরে ঢুকছে, যেহেতু কাঁচ লাগানো হয়েছে। তো এখন দুটো পর্দার ব্যবস্থা করতে হবে, আর তার সাথে গেটেরও পর্দা লাগাতে হবে। তবে গেটে একটা পর্দাই লাগাবো, যেটা আমাদের মানে বাইরে এক্সট্রা জায়গা আছে যেদিকটায়, তো সেদিকে একটা গেট হয়েছে যেহেতু, তো সেইটাতেই পর্দা লাগাবো। আর ঘরের সাথে যেটা গেট আছে কর্কেটের ঘরের পাশে, তো সেটাতে কিন্তু আর কোনো পর্দা লাগাবো না, নাহলে ঘরটা পুরোটাই আটকা আটকা হয়ে যাবে।
তো আজকে ভাবছি যে শুভকে দিয়ে বলবো যে দুটো পর্দা দেখতে। আগের যে পর্দাটা বাড়িতে ছিল তো সেই পর্দাটা ছোট হচ্ছে, তো সেই পর্দাটা লাগানো যাবে না, কারণ অতটা ছোট হলে পর্দার সাইড দিয়ে আলো আসবে আর দেখতেও ভালো লাগবে না। ওই জন্য নতুন পর্দা গেটের আর জানলার জন্য অর্ডার করতে হবে। তো সেটাই করব, চেষ্টা করছি। আর যদি অনলাইনে একটু কম দামে পেয়ে যাই তাহলে খুবই ভালো, আর নাহলে অফলাইন থেকেই মানে দোকানে গিয়েই পর্দার জন্য খোঁজ করব, কারণ বেশি পয়সা খরচা করে জিনিস কিনে কোনো লাভ নেই। প্রয়োজন যেহেতু এখন আছে জিনিসের, তো একটু কম দামের মধ্যেই চেষ্টা করব ভালো দেখে নেওয়ার। আর তারপরে এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুচকুসোনা শুভ কিন্তু চলে এসেছে। আর যেহেতু শুভ যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বাস চলে এসেছিলো, তো দুই ভাই বোন বাড়ি চলে এসেছে। আর আমি এখন পুজোটা করে নিচ্ছি। তো যা কিছু ঠাকুরের জিনিসপত্র এদিক ওদিকে ফুল টুল যা কিছু ছিল তো সেগুলো কিন্তু সবই রয়েছে, কারণ এগুলো বলেছে এক সপ্তাহ পরেই পরিষ্কার করতে, এখন যেমন আছে তেমনই রাখতে, কারণ এই জিনিসগুলো বাড়ির বাইরে কোথাও ফেলা যাবে না। আর এক সপ্তাহ পরেই এগুলোকে জলে দেওয়া হবে। তো ওই কারণে সব কিছু সুন্দর করে গুছিয়ে তাকের মধ্যেই রেখে দিয়েছি। আর ঠাকুরের গলায় যে মালাটা পুরনো হয়ে গেছে সেটাকেও আজকে খুলে দেবো, কারণ বাসি মালা রাখতে নেই আর দেখতেও ভালো লাগছে না। তবে তাকের মধ্যে তিনটে থাক আছে, তো তো ভাবছি যে ঠাকুরকে তো পুজো করার সময় মানে গৃহপ্রবেশের দিন তো ঠাকুরকে নিচে বসিয়েছিলাম, কিন্তু সেটা নিচে রাখবো না, একদম ওপরে দিয়ে দেবো, ওপরে থাকে, কারণ ঠাকুর মা ঠাকুরের মাথার উপরে কোনো জিনিস রাখতে ভালো লাগছে না। ঠাকুরকে একদম ওপরে দিয়ে দেবো আর বাড়তি জিনিসগুলোকে সবকটাকে নিচে দেবো। তো তোমরা কমেন্ট করে জানিও যে সেটা করা ঠিক হবে কি না। তো তারপরে আবার তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি আমি এখন বিকেল সাড়ে চারটের সময়। শুভ এখন টিউশন পড়তে গেল, তো শুভকে পাঠিয়ে দিয়ে তারপর আমি যে কটা শুকনো জামা কাপড় ছিল তো সেগুলো তুলে নিলাম। আর শুভর ইউনিফর্মের জামাটা আর একটা গামছা, তো ওই দুটোকে ভালো করে কেচে মেলে দিলাম। তো ওই দুটো আস্তে আস্তে শুকিয়ে যাবে, জল ঝরে যাবে, তারপরে ঘরে দিয়ে দেবো। আর তারপরে থালা বাসন ধুয়ে জলের বোতল ভরে এখন গাছে একটু জল দিয়ে দিচ্ছি। আর ঠাকুরের দু একটা থালা বাসন আছে, তো সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর তারপরে ঘরে আরও টুকটাক কাজ আছে, তো সেগুলো সেরে নেব। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার মানে কাজকর্মের ব্লগগুলো শেয়ার করছি, কারণ এতদিন বেশিরভাগই তো সব ঘরের ভিডিও শেয়ার করেছি। আর তোমাদের সবাইকে thank you জানাচ্ছি, কারণ তোমরা মানে আগের দিনের ভিডিওতে পুচকুসোনা সাজানোটা ভালো হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়েছো। তবে কমেন্টের রিপ্লাই আমি কাউকে দিতে পারিনি, তবে কমেন্টগুলো পুচকুসোনাকে যখন পড়ে পড়ে শোনাচ্ছিলাম ও খুব খুশি হয়েছে, কারণ একটা ছোট বাচ্চা হোক বা বড় যেই হোক না কেন, তোমরা যে কোনো জিনিসের জন্য যখন কেউ ভালো কিছু বলবে বা মোটিভেট করবে তখন তার সেই জিনিসটা করতেও ভালো লাগবে, আর সেই জিনিসটা করে তার মনে হবে যে না আমি করেছি তো সবাই আমাকে ভালো বলেছে।
তো পুচকুসোনা তো খুবই খুশি তোমাদের কমেন্টগুলো শুনে, আর কমেন্টগুলোর রিপ্লাই আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ কাজের খিচিবিচির জন্য আর শরীরটা ভালো নেই বলে তোমাদের অনেক দিন ধরেই কমেন্টের রিপ্লাই আমি ঠিকঠাক দিতে পারছি না। তো তোমরা তো সবটাই জানো, তোমরা যারা আমার ডেলি vlog দেখো বা যারা ডেলি আমার সাথে ভিডিওর সাথে অ্যাটাচ আছো, তো তাদেরকে একটা কথাই বলবো যে একটু ওয়েট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি আস্তে আস্তে অবশ্যই দেবো। আর আজকের থেকে সত্যি কথা বলতে আমার ডেলি vlog যেরকমটা করতাম আমি তো সেরকমই করার চেষ্টা করব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি এতদিন, আর এখনও শেয়ার করব।
আর ডেলি vlog আমি চেষ্টা করব প্রত্যেক দিনই দেওয়ার। কোনো সময় যদি সুবিধা অসুবিধা কিছু হয়ে থাকে তবেই হয়তো এক দুদিন গ্যাপ হতে পারে, তাছাড়া আমি ইচ্ছা করে কোনোদিনও ভিডিও অফ করব না। কারণ আমি একটা জিনিস বুঝেছি যে ঘরে থেকে আমাদের এই কাজকর্মের মূল্য কেউ দেবে না। আমরা যদি নিজেদের জীবন দিয়েও যদি খেটে আমরা বলি যে আমরা আমাদের সংসারের জন্য অনেক করি, তবুও আমাদের এই কাজকর্মের মূল্য কেউ দেবে না। কারণ এত খাটি, তোমরা তো দেখেছোই সংসারে আমি একা যেরকম, আমার মতন আরও অনেক হাউসওয়াইফরা আছে, প্রত্যেকটা দিন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত দিনের পর দিন খাটছে, সংসার সামলাচ্ছে, নিজের কথা না ভেবে সবার কথা ভেবে কিন্তু নিজেকে মানিয়ে নিয়ে চলছে। তারপরেও আমাদের এই কাজের কোনো মূল্য নেই। কেউ আমাদেরকে একটুখানি টাইমের জন্য বলে না যে এত খাটছো, এত কিছু সংসারের জন্য করছো, মানে এইটুকু আমাদেরকে কেউ মানে মনের মধ্যে সাহস দেয় না, আমাদের কাজের কেউ উৎসাহ বাড়ায় না। এখন একমাত্র একটাই রাস্তা আছে, যারা আমার আমরা প্রত্যেকে যারা ইউটিউব করছি বা ইউটিউবে নিজেদের কাজকর্ম সব কিছু শেয়ার করছি, তো শুধুমাত্র তারাই একমাত্র পারি যে ইউটিউবের মতন প্ল্যাটফর্মে নিজেদের কাজকর্মগুলো দেখিয়ে নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে। তো সেইটারই চেষ্টা করি। এখন সুযোগ যখন একটা আছে তখন এই সুযোগটাই বা হাতছাড়া করবো কেন, তাই না? তো এটা কন্টিনিউ করতে গেলে ধৈর্য ধরে কষ্ট করে যেভাবেই হোক ডেলি vlog কিন্তু শেয়ার করতেই হবে। সেটা আমি হই বা তোমরা যে যাই হও না কেন, তা যারা যেই জিনিসটা নিয়ে ভিডিও করছো ইউটিউবের মতন প্ল্যাটফর্মে, বাইরে রোজগার করা ছাড়া যারা ঘরে বসে রোজগার করতে চাইছো বা নিজের কাজকর্ম সব কিছু দিয়ে নিজের ফ্যাশন দিয়ে ইউটিউবের মতন প্ল্যাটফর্মে একটা জায়গা তৈরি করতে চাইছো, তারা প্লিজ এই চেষ্টাটাকে ছেড়ো না, এই চেষ্টাটাকে কন্টিনিউ করে যাও। কারণ এছাড়া আর কোনো উপায় নেই ঘরে হাউস ওয়াইফদের জন্য। তো যাই হোক, তোমাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে এই ছোট্ট একটা টিপস শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমরাও চেষ্টা করবে। তো অনেকে অনেক রকমভাবেই ভিডিও শেয়ার করতে পারে, কিন্তু আমি তো সেই সময়টাই পাই না, কারণ সারাদিন বাড়িতে কাজকর্ম করার পরে ছেলে মেয়েকে দেখার পরে কি করে আমি আদার্স ভিডিও করব বলো। তো যাই হোক, ওই জন্য আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগটাই শেয়ার করছি। জানি এটাই আমাকে অনেকটা আগে এগিয়ে নিয়ে যাবে। তো আমিও একদিন মানে একটু একটু করে অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা যথেষ্ট পথ এগিয়ে এসেছি। তো সন্ধ্যেটা দেওয়ার পরে গেছিলাম একটুখানি দোকানে, দোকান থেকে ম্যাগি নিয়ে আসলাম। তো ম্যাগিটা নিয়ে আসার পরে আমি ম্যাগি চাউমিন করে দিয়েছিলাম সন্ধেবেলা, তো তিনজনা মিলে সেটাই খেয়েছি। তারপরে পুচকুসোনা শুভকে কিছুক্ষণ পড়িয়ে নেওয়ার পরে এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো সঙ্গে সঙ্গে ঘরে এসে একটু আলু চচ্চড়ি করলাম। দুপুরে তো ভেন্ডি ভাজা ডাল ভাত করেছিলাম। সেরকম কিছু রান্নাবান্না করি না বলে তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তোমরাও নাহলে বলবে যে দিদিভাই তুমি কীরকম রান্না করো অল্প অল্প, আর সেরকম কিছু রান্না করো না। এর আগে এমনিতেও শুনেছি আমি একটু কিপটেমি করি, কিন্তু না গো কিপটেমি করি না। যেরকম সংসারের পরিস্থিতি সেরকমভাবেই চালাই। যখন ভালো হয় ভালো খাই, ভালো দেখাই, আর যখন ভালো পারি না তখন কি করে তোমাদেরকে দেখাবো বলো। তো এখনও না সেরকমভাবে পেরে উঠবো না খুব বেশি ভালো মন্দ তোমাদেরকে দেখাতে।
যেমনটা পারবো তেমন দেখাবো, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ, কেউ নেগেটিভ কমেন্ট করো না, কারণ সংসারটা আমার তো, আমাকে একা সামলাতে হচ্ছে। আমি নিজে জানি যে কিভাবে আমাকে সংসার চালাতে হয় আর কতটা কি খরচা করলে পরে আমার সংসারের জন্য ভালো হবে। ছেলে মেয়ের পড়াশোনা আছে, স্কুলের খরচা আছে, সব কিছু তো হিসাব করে চলতে হবে, তাই না? তো তোমরা প্লিজ ভিডিও দেখে কেউ আমাকে ভুলভ্রান্তি বলো না, খুব খারাপ লাগে যখন তোমরা ভেতরের ব্যাপারটা না জেনে কেউ উপর থেকে কমেন্ট করো ভিডিও দেখে। তো ওই জন্যই তোমাদেরকে বললাম, যখন যেমনটা খাবো, যখন যেমনটা পরবো তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবার চেষ্টা করব, তোমাদেরকে যেরকমটা আগে দেখিয়ে এসেছি। তো তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুভ খাওয়া দাওয়াটা করে মানে ফটাফট ঘরে চলে গেল নতুন ঘরে, কারণ ওর পড়া কিছুটা বাকি আছে। ও সেই সন্ধ্যের থেকেই পড়তে বসেছে, টিউশন থেকে পড়ে এসে টিফিনটা করে পড়তে বসেছিল। ওর এখনও পড়া কমপ্লিট হয়নি, অনেক কিছুই পড়া আছে, যেহেতু সামনে স্কুল ছুটি পড়ছে গরমের, তো এখন স্কুলে কিছু ছোট ছোট টেস্ট নিচ্ছে, তারপর একটু পড়ার চাপও বেড়ে যাচ্ছে, তো ওই জন্য ও ঘরে চলে গেল। আর পুচকুসোনা আমি এখানে রয়েছি। তো আমি একটুখানি রাত্রিবেলার দিকে ব্রাশটা না করে মাউথ ফ্রেশনারটা মুখে দিয়ে নিই, একটু কুল্লা করে নেবো তিরিশ সেকেন্ডের মতন, তারপরে সেটা ফেলে ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আর মুখটাও ফ্রেশ হয়ে যায়। তো ততক্ষণে পুচকুসোনা তো দেখলেই যে মোবাইলের মধ্যে মানে স্ক্রিনের ওপরে বারবার হাত দিচ্ছে আর একটু দুষ্টুমি করছে। তো ভাবলাম ওর চুলটা একটু বেঁধে দিই, কিন্তু চিরুনিটা ওই ঘরে নিয়ে চলে গেছি, মানে কিছু জিনিসপত্র আছে, কিছু জিনিস নিয়ে চলে গেছি, তো তো ওই জন্য হাত দিয়েই চুলটাকে ভালো করে মানে একটু টান টান করে চুলটা বেনি করে দিলাম। আর এখন মাথাটা চিরুনি দিয়ে আঁচড়ালাম না, কারণ সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পরে ভালো করে আঁচড়িয়ে ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো আমরা ঘরে যাব, এখন শুয়ে পড়বো। তো তারপর রাত্রিবেলা আর কোনো রকমের ভিডিও করিনি, তো তো ভিডিওটা যেহেতু কন্টিনিউ করার পরে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা এডিট করে আরও কিছুটা ভিডিও দিয়ে দিই। তো এটা হচ্ছে আজকের ভিডিও, তোমরা আজকেই পাবে, আজকে বুধবার। তো শুভ তো কর্কেটের ঘরে আছে, ওখানেই যেহেতু বাথরুম কিচেন সব কিছু একসাথে, তো ওখানেও স্নান টান করছে। আর আমি এদিকে চলে আসলাম ঘরে, এসে পুচকুসোনাকে আজকে রেডি করিয়ে দিচ্ছি। অনেক দিন পর আমাকে বললো যে মাম্মি একটু রেডি করিয়ে দাও, আজকে জামা কাপড়টা তুমি পরিয়ে দাও, যেহেতু আমি ফাঁকাই ছিলাম, আমার এখন সকালের দিকে কোনো কাজ নেই। ওরা বললো সকালবেলা দোকান থেকে কচুরি নিয়ে যাবে, ঘরে আর কিছু টিফিন বানাতে হবে না, কারণ ওদের শরীরটা খুব একটা ভালো নেই, হালকা ফুলকা খাবার খাবে, তো দু একটা করে কচুরি নিয়ে নেবে। আমি শুভকে পয়সা আর টিফিনটা দিয়ে দেবো যাওয়ার সময়। তো পুচকুসোনাকে ওই কারণে আমি একটুখানি বসে রেডি করে দেওয়ার টাইম পেয়ে গেছি, কারণ সকালবেলার দিকে এত খিচিবিচি থাকে, মেয়েটাকে ঠিক করে একটু রেডিও করে দিতে পারি না, শুধু চুলটা বেঁধে দিই আর দেখে নিই যে জামা কাপড়টা ঠিকঠাক পরেছে কিনা, মুখে একটু ক্রিম লাগিয়েছে কিনা, এইসব জিনিসগুলোই দেখে নিই। তো যাই হোক, ওকে ঘরে বসিয়ে দিয়ে আমি আবার একটু বাইরের দিকে গেলাম। শুভ যেহেতু স্নান করতে গেছে, তো আমাদের কলের পাইপটা অনেক দিন ধরে পুরনো হয়ে গেছে, তো বারবার খুলে যায়, তো সেটাকেই আবার একটুখানি লাগিয়ে দিয়ে আসলাম। তো তারপরে এসে পুচকুসোনার চুলটাকে এবার ভালো করে বেঁধে দেবো।
আর দুধ টুধ খাওয়া হয়ে গেছে, পুচকুসোনার সব কিছুই হয়ে গেছে, বাস ও আবার একটু মানে টুকটাক রেডি হয়ে নিয়ে তারপরে বসবে। শুভর হলে পরে দুই ভাই বোনকে একসাথে আজকে ছেড়ে দিয়ে আসবো। আর শুভর শরীরটা এখন ভালো আছে, কোনো অসুবিধা নেই। কালকে দুপুরের পর থেকে আরও মানে কোনো সমস্যা হয়নি পেটে, এখন শরীরও ঠিক আছে। তো চলো ওদের দুই ভাই বোনকে ছেড়ে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব।
তো এরপরে পুচকুসোনা শুভকে বাসে চাপিয়ে দিয়ে আসার পরে ভাবলাম যে আগে বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ এই ঘরের কাজটা করে দিয়ে তারপরে তো আমাকে টিনের ঘরের ওদিকে যেতে হবে, কারণ ওখানে রান্না বান্না সব কিছুই আমাকে করতে হবে। তো সকাল সকাল ভাবলাম স্নানটাও করে নেবো, তো সবার আগে বিছানাটা তুলে নিই। তো চার পাঁচ দিন তো হয়েই গেল বিছানার চাদরটা পেতেছি। বিছানার চাদরটা খুবই সুন্দর, তোমাদের যেমন পছন্দ হয়েছে আমারও পছন্দ হয়েছে। দোকান থেকে নিয়েছিলাম, রংটা খুবই সুন্দর লাগছিল আর ডিজাইনটাও। কিন্তু কি বলতো, সুতির জিনিস তো মানে বেশি রোদে রোদে মেলা যাবে না, চেষ্টা করতে হবে যে কেচে ধুয়ে হালকা একটুখানি জল ঝরার মতন করে মেলে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে আবার তুলে নিতে, না হলে এখন যা বাইরে রোদ্দুর আর গরমের তাপ, পুরো রংটাই নষ্ট হয়ে যাবে। আর সুতির জিনিসের রং বেশি দিন থাকতেও চায় না, যদি যত্ন করে রাখা হয় তবেই থাকবে, নয়তো সেই রংটা এমনিতেও ফ্যাকাশে হয়ে যাবে। তো আমি চেষ্টা করব এই ঘরের জন্য একটু ভেলভেট টাইপের বা সিল্ক টাইপের একটা চাদর নিতে, যেটার রংটা ভালো থাকবে আর খুব একটা গরমও হবে না। কারণ আমাদের ঘরে আরেকটা চাদর আছে মিকি মাউসের, তো তোমাদেরকে তো সেটা দেখিয়েছি, মিকি মিনি মাউসের একটা চাদর আছে। তো সেই চাদরটা বেশ সুন্দর, অনেক কবছর হয়ে গেল রংটা এখনও ওইরকমই আছে, শুধু পুচকুসোনা দু এক জায়গাতে একটু ছোট ছোট ফুটো হয়েছিল, সেটার মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে ফুটোটা বড় করে ফেলেছে, তো চাদরটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে অনেকটাই। তো ওটাকে আর বেশি ব্যবহার করা যায় না, কেউ হঠাৎ করে চলে আসলে একটা ছেঁড়া চাদর পাতা থাকলে খুব বাজে লাগে দেখতে। তো ওই জন্য ওই ধরনেরই দু একটা চাদর চেষ্টা করব যে খুঁজে দোকান থেকে কিনে নেওয়ার জন্য। তো আমি দরকার পড়ে তো অর্ডার দিয়ে আসবো, কারণ অর্ডার দিলে পরে অনেক সময় দেখবে দোকানে এনে দেয়, যদি অর্ডার না দেওয়া হয় তাহলে তাদের কাছে না থাকলে তো বলে দেবে যে আমাদের কাছে নেই। তো এই চাদরটার রংটাও কিন্তু বেশ বিছানার ওপরে ভালো লাগছে। তো বলে না, ঘর যদি সুন্দর হয় তাহলে যেভাবেই তুমি মানে সাজিয়ে রাখো না কেন ঘর দুয়ার সুন্দর লাগবেই। তো কর্কেটের ঘরটাকে তো এতদিন অনেক কষ্ট করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখতাম, আর এই ঘরে যেহেতু খুব বেশি জিনিসপত্র নেই, আর একটুখানি ভালো করে পয় পরিষ্কার করে রাখলে পরে ঘরটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো পাকা ঘরের সৌন্দর্যই আলাদা। তো যাই হোক, বিছানা চাদরটা পেতে দিলাম। আর পুচকুসোনার বেশ কিছু পুতুল আছে যেগুলো বের করে দিয়েছি। একদমই মেয়েটা খেলতে পারতো না কর্কেটের ঘরে থাকতে, কারণ এই পাশে ওপাশে যখন বেডের চারিদিকে পড়ে যেত তখন সেগুলোকে তুলে পরিষ্কার করা, এত নোংরা এত ঝুল আর মাকড়সার জাল পড়তো, ওকে বের করে দিতে পারতাম না। তো আজকে সব কটা পুতুলকে সুন্দর করে বিছানায় সাজিয়ে দেবো। কালকে সন্ধ্যেবেলা বের করে দিয়েছি আলমারি থেকে, তো সেগুলোকে বিছানাতে সাজিয়ে দিলে পরে বালিশ আর কোলবালিশ এই কটা জিনিসেই বিছানাটা খুব সুন্দর লাগবে। তো বোতলগুলোকে সরিয়ে দিচ্ছি, এগুলো সব জল ভরতে হবে নতুন করে, আর জানলাটাও পরিষ্কার করে নেবো। তো চলো তোমাদেরকে ঘরটা একবার শুরুর থেকে ঘুরিয়ে দেখাই, কারণ তোমাদেরকে এখনো দেখানো হয়নি বাকি জিনিসগুলো কিভাবে কোথায় কি রাখলাম। তো সিঁড়ি থেকে উঠতেই একটা পাপোশ রেখেছি, পুরোনো পাপোশটা, আর এটা হচ্ছে সেই পাপোশটা আগের দিন যেটা নিয়ে এসেছি শপিং মল থেকে, তো বেশ চওড়া আছে আর পা মুছতেও সুবিধা, তো এটাই গেটের সামনে রেখেছি। আর পুচকুসোনার যত পুতুল আছে সব বেডের উপরে সাজিয়ে দিয়েছি। আর গেটের থেকে ঢুকতেই শুভর একটা পড়ার টেবিল আছে, যার মধ্যে শুভ বই খাতা রাখে। এখানেই বইয়ের যা কিছু আছে যাবতীয় সব কিছু। আর বেডের নিচে দুটো টেবিল আছে দুই ভাই বোনের, যেটাতে ওরা পড়তে বসে, তো সেই টেবিলের মধ্যেও কিছুটা বই খাতা আছে। আর এই দেখো পুচকুসোনার যত রকমের পুতুল ছিল সব কটাই আলমারির থেকে বের করে দিয়েছি। আরও কয়েকটা আছে, তো সেগুলোকে একটু পয় পরিষ্কার করতে হবে। আর এইখানে শুভর টেবিলটার মধ্যেই জলের বোতল রাখি, রাত্রিবেলা দিনের বেলা যতটা জলের প্রয়োজন হয় আমরা খাই, তারপর আবার বোতলে ভরে নিই। শোকেসটাও সাজিয়ে নিয়েছি, আলনাটাও সাজিয়ে নিয়েছি। আর আলনার সাথেই কিছু চাদর আর বেড কভার রেখে দিয়েছি, যেগুলো রাত্রিবেলা ঠান্ডা লাগলে গায়ে দিতে হয়। আর ফ্রিজটা যেখানে আছে তার পাশেই ভাবলাম যে আমরা আমাদের আয়নাটাকে রাখবো, কিন্তু আয়নাটাকে সেট করতেই পারছি না, কারণ পেরেকগুলো যখনই মানে দেয়ালে পুঁততে যাচ্ছি পেরেকগুলো ব্যান্ড হয়ে যাচ্ছে। কারণ ছোট সাইজের পেরেক আনতে হবে, পেরেকগুলো অনেকটাই বড় আমাদের কাছে এখন যেগুলো আছে। আর এই যে আলমারির উপরে পুচকুসোনার দুটো খেলনা দিয়ে সাজিয়ে দিয়েছি। তো ক্যালেন্ডারটাকে আলমারিতেই টাঙিয়ে রেখেছি, কারণ এখন কোনো জায়গা নেই, পেরেক লাগানো হয়নি এখনও ঘরে। পুচকুসোনার পড়ার টেবিলটাকেও ঘরে নিয়ে এসে কালকে সেট করে দিয়েছি এখানে। আর তারপরে এই যে এই গেটটাতে পর্দা দেওয়ার দরকার নেই, আর এই গেটটাতে পর্দা দেবও না, তাহলে সব আটকা আটকা লাগবে। খালি জানলাতে দুটো জানলাতে পর্দা দেবো, আর আমাদের যে গেটটা সেই গেটটাতে দেবো। তবে এখন মেঝেটা হালকা হালকা আস্তে আস্তে একটু খসখসেটা যাচ্ছে, তো এরপরে আরও চলে যাবে, মেঝেটা প্লেন হয়ে যাবে। তোমরা যেমনটা বলেছো তেল দিয়ে মেঝেটাকে মুছতে, তারপরে হাত দিয়ে মেঝেটাকে মুছতে, তো সেইভাবেই মোছার চেষ্টা করছি। তো আস্তে আস্তে মনে হচ্ছে যে মেঝেটা তেল তেলে হয়ে যাবে, অসুবিধা হবে না। আর পর্দার জন্য আজকে দেখছি যে কীরকম পর্দা অর্ডার করা যায়, তো সেরকম অনলাইনে দেখবো, ভালো কিছু পেলে অবশ্যই বুক করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব পরে। আর একটা দরজার পর্দাও আমাদেরকে অর্ডার করতে হবে।
তো সব কিছু ধীরে সুস্থে করবো আর তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো ঘরটা কীরকম কি সাজানো হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, যেহেতু ভিডিওটা আজকে দুপুরেই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ওই জন্য ভিডিওটাকে এখানেই আজকে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.